এবার একটা ছবি দেখুন, নিকাশি খাল আর তার উপর মেট্রোর পিলার। হ্যাঁ, আর এর জেরে কি হচ্ছে, জল বেরোনোর রাস্তা বন্ধ, আর বৃষ্টি হলে রাস্তায় জলে জল অবস্থা। দক্ষিণ দমদম পুরসভার পাঁচটি ওয়ার্ডে দশ দশটা বছর ধরে এইভাবেই ভোগান্তি চলছে বলে অভিযোগ। স্থানীয়দের কি দাবি, দক্ষিণেশ্বর এয়ারপোর্ট রুটে মেট্রো রেলের কাজের জন্য এই হাল। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে মেট্রো কর্তৃপক্ষ।
এটা নিকাশি খাল। এই খালের ওপর মেট্রোর একের পর এক পিলার। এতে খালের জল বেরোনোর রাস্তা বন্ধ। এই সমস্যা মেটাতে নতুন ড্রেন তৈরি করে metro, যাতে জমা জল বেরিয়ে যায়। কিন্তু সেই কাজ শেষ হয়নি, ফলে দুর্ভোগের এক শেষ। বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। দক্ষিণ দমদম পুরসভার পাঁচ ওয়ার্ডে জমা জলের ভোগান্তি।
ম্যাক্সিমাম জায়গা বুঝে গেছে, মাটিতে বুঝে গেছে, জঞ্জাল তৈরি হয়ে গেছে। যে সরু সরু নর্দমার মতো জায়গায় জল যায় সেইগুলোও এখন বুঝে গেছে, যার ফলে বিভিন্ন জায়গাতে জল জমে যাচ্ছে। বৃষ্টি হলে লোকের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। এর জন্য আমরা বহুবার মেট্রোরেলকে জানিয়েছি, বহুবার পৌরসভাকে জানিয়েছি, এখানকার পৌরসভা স্থানীয় নেতাদের জানানো হয়েছে, তারাও যোগাযোগ করেছে, কিন্তু মেট্রো রেল কোনো কাজই করছে না।
দক্ষিণ দমদম পুরসভার এক, দুই, চার, পাঁচ এবং ছ নম্বর ওয়ার্ড, এখান দিয়ে গিয়েছে নিকাশি খাল। এখানকার জল পড়ে বাগজোলা খালে। দক্ষিণ দমদমের এই নিকাশি খালের উপর দিয়ে গিয়েছে দক্ষিণেশ্বর এয়ারপোর্ট metro রোড। তাই খালের বুকে একের পর এক পিলার। কাজ এখন শেষ পর্যায়ে, কিন্তু বাসিন্দাদের দুর্ভোগ চরমে। তাদের অভিযোগ, এভাবে নিকাশি নালা বন্ধ হয়ে যাওয়ায় এলাকায় নোংরা জলে বেরোনোর পথ বন্ধ। বৃষ্টি হলে রাস্তায় জল জমে, তখন দুর্ভোগ চরমে।
মেট্রো রেলের এই যে কাজের জন্য একদম পুরো waterlogging হয়ে গেছে, তার ফলে আমাদের বাইরে জল ঢুকছে। দীর্ঘদিন জল জমে থাকার ফলে বিভিন্ন রোগ জীবাণু এখান থেকে ছড়াচ্ছে। আমরা মেট্রো রেলকে পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে স্থানীয় নেতাদের জানিয়েছি, তারা মেট্রো রেলকে পৌরসভার মাধ্যমে দীর্ঘ বারবার চিঠি দেওয়া হচ্ছে, কিন্তু মেট্রো রেল কোনো কর্ণপাত করছে না। খুব বাজে অবস্থা এই জায়গাটা।
এমনি তো বাগজোলা খাল অপরিসর হয়ে গেছে, তার উপর সরু একটা করে ড্রেন করে দিয়েছে এবং ড্রেনটা ইনকমপ্লিট, তার ফলে বিস্তীর্ণ এলাকা বর্ষাকালে জলে ডুবে। প্লাস হচ্ছে জল জমলেই যেটা হয় ডেঙ্গুর প্রাদুর্ভাব। যেখানে যেখানে ড্রেন আসার কথা, মানে যেখানে কানেকশন, ওখান দিয়ে জল বেরোয়, ওগুলো মেট্রো রেল পাঁচিল তুলে বন্ধ করে দিয়েছে।
মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ড্রেন তৈরির কাজ চলছে, কিন্তু সমস্যা রয়েছে। খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে।
স্থানীয়দের পাল্টা প্রশ্ন, প্রায় দশ বছর ধরে তো জমা জলে ভোগান্তি চলছে, আর কবে সমস্যা মিটবে?
ভবিষ্যতে উপকারেও আসবে, কাজেও আসবে, কিন্তু তার বর্তমান যে যন্ত্রণা তা অশোচনীয়। এর কোনো বিকল্প ব্যবস্থা না হলেও কতদিনে কাজ শেষ হবে এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারছে না metro rail কর্তৃপক্ষ। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News eighteen Bangla, কলকাতা।